দিল্লির নবম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন রেখা গুপ্তা।
रेखा गुप्ता ईश्वर की शपथ लेती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी। मैं मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगी।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর উপস্থিতিতে বৃহস্পতিবার দিল্লির নবম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন রেখা গুপ্তা। বিজেপি সুষমা স্বরাজ, কংগ্রেসের শীলা দীক্ষিত, আপের অতসীর পর রেখা গুপ্তা হলেন দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। এদিন রামলীলা ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনা শপথ বাক্য পাঠ করান। দিল্লির ক্যাবিনেট মন্ত্রী হিসেবে পরবেশ সাহিব সিং, আশিস সুদ, মনজিন্দর সিং সিরসা, রবিন্দর ইন্দ্রজ সিং, কপিল মিশ্রা এবং পঙ্কজ কুমার সিং আজ শপথ নেন। উক্ত শপথ গ্রহণ অনুষ্ঠানে বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, পবন কল্যাণ, অজিত পাওয়ার, কনরাড সাংমা, অনুপ্রিয়া প্যাটেল, একনাথ শিন্ডে এদিন হাজির ছিলেন। শপথ নিয়ে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা ঘোষণা করেন, আগামী আটই মার্চের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা করে ঢুকবে। মহিলা সমৃদ্ধ যোজনা প্রকল্পে মহিলারা এই টাকা পাবেন।
अब मैं माननीय उपराज्यपाल महोदय से समारोह के समापन की अनुमति चाहता हूं। मैं सभी अतिथि गण से राष्ट्रगान हेतु अपने स्थान पर खड़े होने का अनुरोध करता हूं।